আসসালামু আলাইকুম। আজকে একটি রান্না শেয়ার করব, শিং মাছ সাথে কই মাছ, দুটা মাছ একসাথে, আর লাউ শাক দিয়ে আলু। তো এগুলো ধুয়ে আমি রেখেছি। এখন প্রথমে কড়াই নিব, কড়াই নেওয়ার পরে আমি তেল দিব আমার পরিমাণ মতো, পরে পেঁয়াজ দিব। গরম হওয়ার পরে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে হালকা ভাজা ভাজা করবো আর কি, কালার আসলে পরে মশলা দিব। তো এই তো একটু লবণ দিলাম, দেওয়ার পরে এই যে হালকা কালার এসেছে, হলুদের গুঁড়া দিলাম, পরে মরিচের গুঁড়া, এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষাবো। তো হালকা পানি দেওয়ার পর একটু কষালাম, কষানোর পরে কাঁচামরিচ দিয়ে দিব দুটা। কাঁচামরিচ দেওয়ার পরে মাছগুলি দিয়ে দিব, যে দুই পদের মাছ আছে তো এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে পরে কিছুক্ষণ রেখে এরপরে একটু পানি দিলাম, কারণ একটু হালকা হোক। হওয়ার পরে একটু হয়ে এসেছে, এখন উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে সবগুলি উঠাবো। ওঠানোর পরে এই তো উঠিয়ে ফেললাম সবগুলি। উঠানোর পরে এগুলো একটা সাইডে রেখে দিলাম। রাখার পরে এখন শাকগুলি দিয়ে দেবো, শাক আর আলু। তো এগুলি সব দিয়ে পরে একটু নাড়াচাড়া করে এরপরে ঢেকে রেখে দিব। তো প্রথমে মাছগুলো একটু এই যে কী পরিমাণ হয়েছে এটা একটু দেখালাম। তো এই যে এই তো শাক হয়ে আসছে, এখন ঢেকে রেখে দিব। ঢাকনা কিছুক্ষণ পরে উঠালাম, উঠানোর পরে দেখলাম অনেকটা হয়ে আসছে। তো পরিমাণ মতো পানি দিব, আমার ঝোল যতটুকু দরকার। তো ওই অনুযায়ী পানি দেওয়ার পরে মাছগুলিও দিয়ে দিব। তো মাছগুলি দেওয়ার পর মাছগুলি আস্তে আস্তে সেট করব, আর আস্তে করতে হবে, না হলে মাছগুলি ভেঙে যেতে পারে। তো মাছগুলি করার পরে সেট করার পরে আবার ঢেকে রেখে দেব। ঢাকার পরে কিছুক্ষণ পরে আবার উঠাবো, উঠিয়ে ধনিয়া পাতা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে তো আমার রান্না শেষ। তো রান্নাটা অলমোস্ট অনেক মজা হয়েছে। তো সকলে এভাবে রান্না করে ট্রাই করতে পারেন বাসায়। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন। আল্লাহ হাফেজ।